৫ দফা দাবি ও সংঘর্ষ এবং শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় দোষীদের বিচারে কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত উপাচার্যের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে শিক্ষক সমিতি। দুপুর ১২টা থেকে ১টা পর্যন্ত শিক্ষকরা এই কর্মসূচি পালন করেন। তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয়ের ১৯তম ব্যাচের শিক্ষার্থীরা। আন্দোলনের কারণে একাডেমিক প্রশাসনিক কার্যক্রম বন্ধ রয়েছে। আগামীকাল বেলা ১১:৩০ থেকে ১২:৩০ পর্যন্ত উপাচার্যের কার্যালয়ে অবস্থান পালন করবেন শিক্ষকরা।
আগামীকাল দুপুর 12 ঘটিকার মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য দাবি জানাচ্ছে। অন্যথায় শিক্ষা কার্যক্রম শুরু না হওয়া সহ পরবর্তীতে উদ্ভূত সকল পরিস্থিতির দায় দায়িত্ব ভাইস চ্যান্সেলর মহোদয়কে বহন করতে হবে। সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা সহ দ্রুত ক্লাস শুরু করার দাবিতে আগামীকাল দুপুর 12 ঘটিকায় শিক্ষকবৃন্দ ভাইস চ্যান্সেলর মহোদয়ের কার্যালয়ে অবস্থান কর্মসূচি পালন করবে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।